S L S T দু হাজার পঁচিশ ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ, সম্পূর্ণ আজকে ভিডিওটা তাদের উদ্দেশ্যে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি আশা করছি ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য যারা ইন্টারভিউ প্রিপারেশান নিচ্ছ, এই ভিডিওগুলো তাদের খুবই উপকারে আসবে। তো welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে, বিশেষ করে এসএলএসটি ক্যান্ডিডেট তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ, আমার তাদের উদ্দেশ্যে এবার থেকে রেগুলার ইন্টারভিউ টিপস ক্লাস আমি ফ্রি অফ কস্টে প্রোভাইড করব। আজকে আমার ক্লাস নম্বর ওয়ান। তো আজকের বেসিক্যালি আজকে বেসিক্যালি ক্লাস নাইন টেনের ইন্টারভিউ সম্পর্কে আমি কিছু তোমাদের টিপস প্রোভাইড করব। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো, ইন্টারভিউয়ের যখন তোমরা ক্লাস নাইন টেনের জন্য তোমরা ইন্টারভিউ বোর্ডে যাবে, সেখানে কিন্তু তোমাকে কিছু বেসিক কনসেপ্ট সেখানে নিয়ে হাজির হতে হবে। তার মধ্যে মানে নাম্বার ওয়ান হচ্ছে, তুমি যে ক্লাস নাইন টেনে বাচ্চাদের ক্লাসে পড়াবে, বা তুমি যে ক্লাস নাইন টেন তুমি ডিপার্টমেন্টে তুমি যে সিলেক্ট হবে, সেক্ষেত্রে ইন্টারভিউরা অবশ্যই দেখবেন যে তোমরা সেই নাইন টেনের বছরে কটা করে এক্সাম হয়, পরীক্ষা হয়, সেটা সামেটিভ না ফরমেটিভ, এবং পরীক্ষাগুলো কত মার্কস করে হয়, এবং সেই পরীক্ষাগুলো বছরের কোন কোন সময় হয়, এগুলো সম্বন্ধে তোমার সঠিক ধারণা আছে কি না ওনারা তোমাদের কিন্তু দেখতে পারে জিজ্ঞেস করে। কাজেই আমরা আজকের ইন্টারভিউ ফার্স্ট ক্লাস, আমার আজকের থেকে ইন্টারভিউ টিপসের প্রথম ব্যাচ শুরু হচ্ছে ক্লাস ওয়ান। তো সেক্ষেত্রে আমরা একটু জানবো কি যে ক্লাস নাইন টেনের ক্ষেত্রে বছরে কটা করে পরীক্ষা হয় এবং পরীক্ষাটা বছরে কোন কোন সময় হয় এবং পরীক্ষাগুলো কত মার্কসের হয়, কত মার্কস মানে লেখা পরীক্ষা, কত মার্কস প্রজেক্ট ওয়ার্ক। আজকের আসছি সে নিয়ে আলোচনায়। প্রথম বলি ক্লাস নাইন এবং টেন। আমি আজকে ক্লাস নাইন এবং টেনটা বলছি, আমি তোমাদের পরের ক্লাসে ক্লাস টুতে বলে দেবো ক্লাস ইলেভেন এবং টুয়েলভে কোন কোন সময়ে পরীক্ষা হয় বর্তমান সিলেবাস অনুযায়ী। তো আজকের এসো অনলি ক্লাস নাইন টেন নিয়ে। আমি আজকে বেসিক্যালি প্রথম বলছি ক্লাস নাইন। দেখো, তোমরা জানো যে এখন কিন্তু সেশন শুরু হচ্ছে দু হাজার মানে সরি জানুয়ারি মাস থেকে এবং সেশন এন্ড হচ্ছে কবে ডিসেম্বর মাসে। তো এই যে সারা বছরের যে লং একটা টাইম স্প্যান, এর মধ্যে কিন্তু ক্লাস নাইন এবং ক্লাস টেনে কিন্তু তিনটে করে এক্সাম হয়, বছরে তিনটে করে এক্সাম হয়। তার নাম কি কি আছে?
ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ সবগুলো কিন্তু ইভ্যালুয়েশন, not examination. এটা কিন্তু কখনোই তোমরা বলবে না যে এটা এক্সামিনেশন, এটা কি? এটা ইভ্যালুয়েশন। আমি তোমাদের পরে ক্লাসে বলে দেবো what is the difference between the examination and evaluation. আজকে এসো ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, এই পরীক্ষাটা কখন হয়? দেখো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই চারটে মাস নিয়ে হয় ফার্স্ট সামেটিভ পরীক্ষার সময়কাল। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের শেষ দিকে, এপ্রিলের থার্ড উইক নাগাদ কিন্তু মানে সমস্ত স্কুলে ক্লাস নাইন এবং টেনে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনটা সম্পূর্ণ হয়। তো এবারে বলি সেকেন্ড সামেটিভ, আমি মাস নিয়ে পরে আসছি। সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা কোন কোন মাস নিয়ে হয়? মে, জুন, জুলাই, অগস্ট, এই চারটে মাস নিয়ে কিন্তু সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা হয় এবং সেখানে পরীক্ষা হয় কবে? আগস্ট মাসের শুরুতে কিংবা আগস্ট মাসের কিন্তু মাঝামাঝি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন মানে এটা হয়ে থাকে। এবারে বলি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে চারটে মাস, এই চারটে মাস নিয়ে কিন্তু থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনে প্রিপারেশন চলে এবং পরীক্ষাটা হয় কবে? নভেম্বর মাসের লাস্ট উইক কিংবা ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা হয়ে থাকে। আশা করি প্রত্যেকে বুঝতে পারবে। এবারে শোনো, প্রতিটা সামেটিভ পরীক্ষায় কত কত মার্কস থাকে। দেখো, এবারে এক্ষেত্রে বলে রাখি, যেখানে এটা নাইন, ক্লাস নাইন এবং টেন, ক্লাস টেনেও কিন্তু ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ হয়, কিন্তু ক্লাস টেনের ক্ষেত্রে থার্ড সামেটিভকে বলা হয় টেস্ট এক্সাম। কি বলা হয়? Test exam. তো তারপরে কিন্তু এদের তো মানে ক্লাস টেনে তো বোর্ড এক্সাম হয়, সেটা পরের দিকে হয়। তো এবারে বলে রাখি প্রতিটা সামেটিভ পরীক্ষায় কত কত মার্কস থাকে, থিওরি কত, প্র্যাকটিক্যাল কত। দেখো, সেখানে ফার্স্ট সামেটিভে কিন্তু ফর্টি মার্কস থাকে রিটেন এক্সাম, লেখা পরীক্ষা থাকে ফর্টি মার্কসে। এবারে তার আগে প্রত্যেকে আশা করছি যে জানো যে ক্লাস নাইন টেনে মোট সাতটা বিষয়, Bengali, English, mathematics, physical science, life science, history এবং জিওগ্রাফি, এই সাতটা বিষয় কিন্তু ক্লাস নাইনেও আছে, ক্লাস টেনেও আছে। দেখো, প্রথম ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনটা হয় কত? মোট হয় ফিফটি মার্কসের, তার মধ্যে ফর্টি মার্কস হয় রিটেন এক্সাম এবং টেন মার্কস হয় আইএ অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্ট।
বা একে বলা হয় প্রজেক্ট ওয়ার্ক, বা একে আরো বলা হয় ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ I F E. কি বলা হয় একে? একে বলা হয় I A, অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্ট। আর বলা হয় কি I F E, internal formative evaluation. এই টার্মগুলো কিন্তু অবশ্যই পরীক্ষা মানে সেন্টারে জেনে যাবে। এবং সেখানে আর কি বলা হয় প্রজেক্ট ওয়ার্ক। এই তিনটে নাম কিন্তু প্রত্যেকে জেনে তবে ইন্টারভিউ বোর্ডে যাওয়া উচিত। এই টেন মার্কসের দেওয়া হয়, এর নাম কি? ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন বা বলা হয় প্রজেক্ট ওয়ার্ক। তো এবার দেখো সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, এখানে পরীক্ষাটা কিন্তু কত মার্কসের হয়? এখানেও ফিফটি মার্কসের হয়। সেখানে ফর্টি থাকে থিওরি বা রিটেন এক্সাম, টেন মার্কস থাকে আইএ, আইএফই বা প্রজেক্ট ওয়ার্ক। এবং দেখো থার্ড সামেটিভ পরীক্ষাটা হয় হান্ড্রেড মার্কসের, যেখানে দেখো নব্বই নাম্বার থাকে থিওরি পার্টে বা রিটেনে এবং টেন মার্কস থাকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক ওয়ার্কে। তো এই হলো আমাদের সারা বছরের মোট পরীক্ষার সংখ্যা। তিনটে পরীক্ষা হয় ক্লাস নাইন এবং টেন, মানে ক্লাস টেনে বোর্ড এক্সাম ছাড়া সারা বছরে কিন্তু তিনটে পরীক্ষা হয়, first summative, second summative, third summative. প্রত্যেকে জানতে পারলে যে কত মার্কসের পরীক্ষা হয় এবং এই টেন মার্কসের নাম কি, অবশ্যই কিন্তু নামটা টার্মটা খেয়াল রাখবে কিন্তু I A বা আইএফই বা প্রজেক্ট ওয়ার্ক। এবারে এবারে দেখো তাহলে ফার্স্ট সামেটিভ এক্সামটা মোট কত মার্কসের হচ্ছে। দেখো সাতটা বিষয়, থিওরি কত হচ্ছে ফর্টি করে, তাহলে কত এখানে দুশো আশি, দুশো আশি হচ্ছে থিওরি, মানে টোটাল সাতটা সাবজেক্ট মিলিয়ে দুশো আশি থিওরি বা রিটেন, এবং সেক্ষেত্রে সত্তর মার্কস হচ্ছে কি না আইএ বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট, অর্থাৎ এখানে তিনশো পঞ্চাশ নাম্বার হচ্ছে ফার্স্ট সামেটিভের টোটাল মার্কস, মানে থিওরি এবং প্র্যাকটিক্যাল মিলিয়ে। দেখো সেকেন্ড সামেটিভ সেম সাতটা বিষয় ফর্টি করে হচ্ছে থিওরিতে দুশো আশি এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট হচ্ছে টেন মার্কস করে সত্তর is equal to কত হচ্ছে থ্রি ফিফটি। এবং দেখো থার্ড সামেটিভ পরীক্ষাটা কত হচ্ছে নব্বই মার্কসের পরীক্ষা পার সাবজেক্টের থিওরি, তার সাতটা বিষয় কত হচ্ছে আর সাত নয় তেষট্টি প্লাস হচ্ছে কি সত্তর is equal to কত সাতশো মার্কস। অর্থাৎ দেখো সারা বছরে একটা স্টুডেন্টের মূল্যায়ন করা হয় কার ভিত্তিতে, মোট দেখো এখানে সাথে সাথে চোদ্দ, চোদ্দশো নাম্বারে কিন্তু পরীক্ষার উপরে প্রতিটা স্টুডেন্টের সারা বছরের মূল্যায়ন করা হয় বা ইভ্যালুয়েশন করা হয়। আশা করি প্রত্যেককে কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছো। এবারে এবারে বলে রাখি, এই যে টেন মার্কসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমার এখান থেকে কিন্তু ইন্টারভিউতে কোশ্চেন আসতে পারে। এই টেন মার্কস ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন বা প্রজেক্ট, এই যে মার্কসটা টেন মার্কস দেওয়া হয়, সেই টেন মার্কসটা মানে কোন কোন বেসিসে দেওয়া হয় দেখো, সেখানে মোট ছটা পার্সপেক্টিভ আছে, ছটা। একটা survey report, survey report, number two nature study, number three case study, number four creative writing, number five model making এবং নাম্বার সিক্স কি আছে ওপেন বুক ইভ্যালুয়েশন। অর্থাৎ যে যার সাবজেক্ট টিচার কিন্তু ঠিক করবেন যে ওনারা কোন টপিকে তোমাদের মানে কোন টপিকে স্টুডেন্টদেরকে এই টেন মার্কসটা দেওয়া হবে। এখানে মোট কিন্তু ছটা ক্ষেত্র আছে, এই ছটা ক্ষেত্র কিন্তু প্রত্যেকে একটু দেখে নিয়ে তবে ইন্টারভিউ বোর্ডে তোমাদের যা উচিত বলে আমি মনে করছি। অর্থাৎ survey report, nature study, case study, creative writing, model making এবং ওপেন বুক ইভ্যালুয়েশন, এই ছটা কিন্তু টপিককে বেস করে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন বা প্রজেক্ট ওয়ার্কটা কিন্তু সার্ভ করা হয় স্টুডেন্টদের কাছে। তো আজকে আমার ক্লাসে এটুকুই টিপস দেওয়ার ছিল। আমি তোমাদের আবারও বলছি, তোমরা প্রত্যেকে কিন্তু মানে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, কারণ হাতে সময় খুবই কম। তোমাদের খুব সম্ভবত যেটা শুনতে পাচ্ছি নভেম্বর মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের রেজাল্ট পাবলিশ করে দেবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইন্টারভিউ হতে পারে নভেম্বর মাসের মাঝামাঝি বা শেষ দিকে, কাজেই টাইম হাতে বেশি থাকবে না। তোমরা এখন থেকে বাড়িতে মানে ইন্টারভিউর জন্য ফুল প্রিপারেশান আরম্ভ করে দাও। আর চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কারণ কেন বলো তো, আমি কিন্তু তোমাদের এবার থেকে রোজ পার ডে আমি তোমাদের ইন্টারভিউ টিপস নিয়ে তোমাদের ফ্রি ক্লাস দেব, ঠিক আছে? তো আজ এখানে শেষ করলাম। তোমাদের ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে কমেন্টসে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।